শ্যাম্পুতে মাত্র ৩টি জিনিস মিশিয়ে নাও, চুলে ঝরা পড়া কমবে, চুল 4 গুণ দ্রুত গতিতে লম্বা হতে লাগবে আর সাদা চুলও কালো হয়ে যাবে।
Hi everyone, welcome back to my channel. আজ আমরা এই ভিডিওতে কথা বলবো কিভাবে শ্যাম্পুতে মাত্র দুইটি উপাদান মিশিয়ে তোমরা তোমাদের চুলটাকে 4 গুণ দ্রুত লম্বা করতে পারবে, চুলের ঝরা পড়া বন্ধ করতে পারবে, সাদা পাকা চুলকে কালো করতে পারবে। তাছাড়া তোমার চুলটা অনেক বেশি সফট, ম্যানেজেবল, সিল্কি, শাইনি হয়ে যাবে। যে সমস্ত চুল রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে, ফ্রিজি হয়ে আছে, সেই সমস্ত চুলকেও রিপেয়ার করে দেবে এবং তোমার চুলটা অনেক বেশি হেলদি হয়ে যাবে দেখতে।
তোমার চুলকে সামলানোর জন্য কারোর না কারোর হেল্প নিতে হবে। যখনই চুল শুকানোর প্রয়োজন হবে বা চুল আঁচড়ানোর দরকার হবে, কারোর না কারোর হেল্প নিতে হবে। এত বেশি তোমার চুল লম্বা ঘন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, শুরু করছি আজকের এই রেমেডিটা। এই রেমেডিটাতে যেটা সবার প্রথমে ব্যবহার করব বন্ধুরা, তা হলো একটা শ্যাম্পু। আর শ্যাম্পু সেটাই নেবে যেটা তুমি ব্যবহার করো। যেমন কি তুমি যদি সানসিল্ক ইউজ করতে পারো তাহলে সানসিল্কই ইউজ করবে, এবং ক্লিনিক প্লাস যদি ইউজ করে থাকো তাহলে ক্লিনিক প্লাসই ইউজ করবে, কিংবা ডাভ শ্যাম্পু যদি ব্যবহার করে থাকো সেই শ্যাম্পুই তুমি ব্যবহার করো। এই শ্যাম্পুতে আমরা বেশ কয়েকটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। তো সেই শ্যাম্পুই এখানে নেবে যেটা তুমি রেগুলার ইউজ করো। এমন নয় যে আমি এখানে ক্লিনিক প্লাস ইউজ করছি বলে তোমাদেরকেও তাই নিতে হবে। যে শ্যাম্পু তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পুই এখানে নিয়ে নেবে। সবার প্রথমে কি করবে, তুমি একটা শ্যাম্পু বা দুটো শ্যাম্পু যদি তুমি ইউজ করো শ্যাম্পু করার জন্য, ততটা শ্যাম্পুই একটা বাটিতে নিয়ে নিতে হবে। শ্যাম্পু কাজ কি করে? শ্যাম্পুর কাজ হয় চুলকে ক্লিন করা, চুলের মধ্যে যে জমে থাকা ময়লা বলো বা গন্ধ থাকে চুলের মধ্যে বা যে ডেড স্কিন হয় সেগুলোকে বার করা। তো বাটিতে শ্যাম্পু নিয়ে নিয়েছি। এরপর দ্বিতীয় যে জিনিসটি চুলের জন্য নেব যা তোমার চুলকে হেলদি বানাবে তা হলো চিনি। চিনি সব ঘরে, সব রান্নাঘরেই সব সময় অ্যাভেলেবেল থাকে। আর চিনি যখন তোমার চুলের ভেতরে যায়, চুলের গোড়ার মধ্যে যায়, চিনির মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা তোমার চুলের গোড়াকে একদম মজবুত করে দেয়, চুলের গ্রোথে হেল্প করে, বাড়ানোর জন্য, চুলকে বাড়ানোর জন্য সাহায্য করে, যাতে আমাদের চুল অনেক বেশি বাড়তে আরম্ভ করে, খুব তাড়াতাড়ি চুলকে বাড়ার গতিকে বাড়িয়ে দেয়, খুব তাড়াতাড়ি চুল বাড়ার গতিকেও বাড়িয়ে দেয়, সাথে সাথে চুলের ঝরা পড়া বন্ধ করে। তো চিনি খুবই ফায়দাদার হয় আমাদের চুলের জন্য, যা অনেকেই তোমরা জানো না। তো চিনি আমাদের কিভাবে ইউজ করতে হবে, তো চিনিকে কি করবে, এইভাবে আমরা কিন্তু গোটা চিনি দেব না, চিনিকে পিষে একদম পাউডার তৈরি করে নিতে হবে আমাদের, যেটা আমি প্রথম থেকেই করে নিয়েছি। দেখো, চিনিকে আমি বারিক পিষে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে। 2 মিনিট সময় লাগবে, বেশি না, 2 মিনিটের মধ্যে এরকম পাউডার হয়ে যাবে চিনি। একবার ঘুরিয়ে নিলেই দেখবে এরকম পিষে পাউডার হয়ে গেছে। তো তোমায় চিনি পিষে নিতে হবে। এর মধ্যে নিতে হবে আধ চামচ মতো চিনির গুঁড়ো। এরপর তৃতীয় যে উপাদানটি দেব, তৃতীয় যে উপাদানটি আমাদের লাগবে তা হলো অ্যালোভেরা জেল। আর তৃতীয় যে উপাদানটি আমাদের এরপর লাগবে, তৃতীয় যে উপাদানটি এরপর নিতে হবে তা হলো অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেল যে সমস্ত মানুষ তাদের স্কিনে, তাদের হেয়ারে ইউজ করে তারা জানে যে অ্যালোভেরা জেল স্কিন আর চুলকে রিপেয়ার করার জন্য কতটা ভালো কাজ করে। তোমার যে ড্যামেজ চুল বলো বা দুমুখো চুল বলো বা চুলে ঝরা পড়া তা এক পলকেই বন্ধ করে দেয়। যখনই এটা তুমি ব্যবহার করবে এটা তার কাজ শুরু করে দেবে। অ্যালোভেরা জেল এমন একটি প্রাকৃতিক জিনিস বলতে পারো, এমন একটি প্রাকৃতিক উপাদান যা তোমার চুলকে গোড়া থেকে রিপেয়ার করে। মানে যদি তোমার চুল বা তোমার চুলের গোড়া দুর্বল হয়ে যায় তো সবার প্রথমে তোমার চুলের গোড়াটাকে রিপেয়ার করবে। এতে তোমার চুল অটোমেটিক রিপেয়ার হতে লাগবে। যাতে কি হবে, তোমার চুলের গ্রোথ বাড়তে লাগবে। তোমার চুলের গ্রোথকে এমন নিউট্রিশন দেয় যাতে চুল দ্বিগুণ, তিনগুণ, চারগুণ দ্রুত গতিতে লম্বা হতে লাগে। চুলের উঠে যাওয়া তো বন্ধ করে, সাথে সাথে দোস্ত যে তোমার চুলের সময়ের আগে বা বয়স বাড়ার সাথে সাথে যে তোমার চুল সাদা পাকা হয়ে যায় তা আবার গোড়া থেকে কালো হয়ে যাবে। দোস্ত এটা খুবই উপকারী হয় আমাদের চুলের জন্য। এটা আমাদের চুলের জন্য রামবানের মতো কাজ করবে ফ্রেন্ডস এই অ্যালোভেরা জেল। এরপর আমাদের নিতে হবে তাহলে অ্যালোভেরা জেল। যতটা তোমরা শ্যাম্পু ব্যবহার এখানে করবে ততটাই অ্যালোভেরা জেল নিয়ে নেবে। তো মোটামুটি আমি 1 চামচ অ্যালোভেরা জেলই শ্যাম্পু বরাবর অ্যাড করে দেব। আর এর সাথে যে শেষ উপাদানটা অ্যাড করব সেটা হলো 3 থেকে 4 ফোঁটা নারকেল তেল। নারকেল তেল ফ্রেন্ডস আমাদের সবার বাড়িতেই থাকে। আর দোস্ত নারকেল তেল আমরা চুলে প্রত্যেকেই ব্যবহার করে থাকি। এই নারকেল তেল এই জন্য অ্যাড করছি কারণ নারকেল তেল আমাদের চুল আর ত্বকের জন্য খুবই ভালো হয়, চুলের গ্রোথ বাড়ানোর জন্য অনেক হেল্প করে। যখন তুমি নারকেল তেল তোমার চুলে অ্যাড করবে, যখন তুমি তোমার চুলের গোড়ায় নারকেল তেল ব্যবহার করবে, এত দ্রুত গতিতে তোমার চুলের গ্রোথ বাড়তে হেল্প করবে, বিশ্বাস হবে না তোমার। আর ফ্রেন্ড কিছুদিন পরেই দেখতে পাবে তোমার যে চুল সাদা হয়ে আছে আবার তা কালো হতে আরম্ভ করবে। আর দোস্ত যখন তুমি তোমার চুল অনেক বেশি কালো, সিল্কি, শাইনি দেখবে তো ফ্রেন্ড তুমি নিজেই ভাবতে থাকবে তোমার চুল কত ভালো আর কত হেলদি নজরে আসবে। যখন এই চারটে জিনিস মিক্স হয়ে তোমার চুলে লাগবে না, তোমার চুলের গ্রোথ এত দ্রুত বাড়বে যে তোমার চুল অনেক বেশি লম্বা নজরে আসবে, তোমার চুল হাঁটুর নিচে অবধি লম্বা হয়ে যাবে। তো দোস্ত এবার এটা ভালো করে মিক্স করে নেবে, ভালো করে মিক্স করে এটা ইউজ করতে হবে। খুব সহজেই তোমরা এটা চুলে লাগাতে পারবে এবং খুব তাড়াতাড়ি এটা তৈরিও হয়ে যাবে। তো দেখো দোস্ত এটা তৈরি করে নিয়েছি আমরা, এটা অলরেডি তৈরি হয়ে গেছে। দেখো এরকমই একটা কনসিস্টেন্সিতে রেডি করে নেবে। একদমই তোমার দেখে মনে হবে না যে চিনি অ্যাড করেছো বা নারকেল তেল অ্যাড করেছো বা অ্যালোভেরা অ্যাড করেছো। দেখতে একদম কিন্তু শ্যাম্পুর মতোই দেখাবে, নর্মাল শ্যাম্পুর মতোই দেখাবে। দোস্ত তোমরা এটা কিভাবে ইউজ করবে, এটা কিভাবে ইউজ করতে হবে চুলে, এবার চলো তোমাদের বলে দিচ্ছি। উইকে 2 থেকে 3 দিন এটা চুলে লাগাতে হবে। সপ্তাহে 2 থেকে 3 বার যেভাবে তোমরা শ্যাম্পু করো নর্মালি সেইভাবেই শ্যাম্পু করতে হবে। তফাৎটা শুধু এটা হবে যে যখনই তুমি শ্যাম্পু করবে, যখনই তুমি চুলে এটা ভালো করে মাসাজ করে নাও, শ্যাম্পু করে নেবে, গোড়া থেকে আগা অবধি ভালো করে লাগিয়ে নেবে, ভালো করে লাগিয়ে মাসাজ করে নেবে, তার ঠিক পরেই তুমি তোমার চুলটাকে ধুয়ে নিলে কিন্তু হবে না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমায় তোমার চুলে ঠিক তখনই ধুয়ে নিলে হবে না, চুলটা ঠিক তখনই সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে হবে না। কমসে কম তোমাকে 5 মিনিট এটা তোমার চুলে লাগিয়ে রাখতে হবে। 5 মিনিট ধরে যখন চুলে এটা লেগে রইল, তারপরেই তুমি তোমার চুলকে ধুয়ে নিতে পারবে। 5 মিনিট যখন এটা চুলে লেগে থাকবে তখনই এটা নিজের কাজ তোমার চুলে করবে। তোমার চুলে ভালো করে যদি এটা লাগিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে তুমি ধুয়ে নাও তাহলে কিন্তু সেটা সঠিকভাবে কাজ করবে না। অর্থাৎ তোমাকে এটা চুলে লাগিয়ে ভালো করে মাসাজ করে শ্যাম্পু করে আগা থেকে গোড়া অবধি ভালো করে এটা মাসাজ করে তোমায় 5 মিনিট অপেক্ষা করতে হবে, 5 মিনিট লাগিয়ে রাখতে হবে। তারপর নিজের চুলকে তুমি জল দিয়ে ধুয়ে নিতে পারো। তারপর তুমি তোমার চুলকে জল দিয়ে ধুয়ে নিতে পারবে। তো ফ্রেন্ডস, প্রথমবারেই দেখবে তুমি তোমার চুল কত বেশি সিল্কি লাগতে শুরু করবে, শাইনি লাগতে শুরু করবে, চুলের হেলথ প্রথমবারেই চোখে পড়বে, চুলের হেলথটা কত বেশি ইমপ্রুভ হয়ে যাবে সেটা প্রথমবারেই চোখে পড়বে। প্রথমবারের ইউজেই চুলের ঝরা পড়া অনেক বেশি, অনেকটা বন্ধ হয়ে যাবে এবং 2 থেকে 3 বার ব্যবহারের পর তোমার চুলের ঝরা পড়া একদম বন্ধ হয়ে যাবে। 2 থেকে 3 বার ব্যবহারের পরেই তোমার চুলের যে গোড়া থেকে, চুল যে গোড়া থেকে সাদা হয়ে গেছে সেগুলো আবার গোড়া থেকে কালো হতে লাগবে। তোমার চুল ধীরে ধীরে যেমন সাদা হতে শুরু করেছিল ঠিক সেইভাবে ধীরে ধীরে কালো হতে আরম্ভ করবে। চুলের গ্রোথটা অনেক দ্রুত বাড়তে আরম্ভ করবে। তুমি ধীরে ধীরে নিজেই বুঝতে পারবে যখন যখন এটা ইউজ করতে লাগবে, একবার, চারবার বা পাঁচবার বা ছয়বার পরপর যখন এটা ইউজ করতে থাকবে তুমি দেখবে তোমার চুলের গ্রোথে অনেক বেশি ফারাক আসবে। তোমার চুল অনেক দ্রুত বাড়তে আরম্ভ করবে, তোমার চুল 4 গুণ লম্বা হয়ে যাবে এবং খুবই ঘন সিল্কি শাইনি দেখতে লাগবে। তোমার লুক অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর হয়ে যাবে, একদম অ্যাট্রাকটিভ দেখতে লাগতে শুরু করবে। তো দোস্ত, এই নুস্কাটা এইভাবে তোমরা ট্রাই করো, এই নুস্কাটা এইভাবেই কাজ করে। নুস্কাটা ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করো, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও।
সো গাইস, I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এইভাবেই চ্যানেলটাকে সাপোর্ট করে যাও, এইভাবেই এগিয়ে নিয়ে যাও আমার চ্যানেলটাকে। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune.